আজ অক্সফোর্ড হাই স্কুল ঊনআশিতম স্বাধীনতা দিবস পালন করল বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সকাল নটায় জাতীয় পতাকা উত্তোলন করলেন লেফট অ্যান্ড কমান্ডিং অফিসার পিজুষ স্যানুয়াল তিনি বললেন ভারতবর্ষ আমাদের মা মাকে রক্ষা করা আমাদের দায়িত্ব তাই সবাই আসুন আমাদের ভারতবর্ষকে আগামী দিনে আরও সুন্দর করে তুলি আরও বলেন এই অক্সফোর্ড হাই স্কুলে আম যে কোনো প্রোগ্রামে আমি অংশগ্রহণ করি আমার খুব ভালো লাগে তিনি রেক্টর অ্যান্ড চেয়ারম্যান এস সি দুর্বের কথা বলেন এছাড়া উপস্থিত ছিলেন অক্সফোর্ড হাই স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম পি দে সরকার ঈশান দুবে এবং অক্সফোর্ড হাই স্কুলের সকল শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে হাওড়া থেকে সমীর পাত্রের রিপোর্ট নিউজ চব্বিশ বেঙ্গল सेवेंटी नाइन्थ इंडिपेंडेंस डे में इस स्कूल में आके काफ़ी अच्छा लगा जो सेलिब्रेशन था यहाँ पर जो मोटिवेशन एंड स्पिरिट था यहाँ के मैनेजमेंट का और यहाँ पर टीचर्स पेरेंट्स सारे जितने भी स्टूडेंट जिन्होंने पार्टिसिपेट किया बेहतरीन था तो सबको मैं अपनी तरफ से बॉन्ड रिगार्ड्स विशेज एंड बेस्ट कॉम्प्लीमेंट्स देना चाहूँगा उनके इस मोटिवेशन की सराहना करना चाहूँगा एंड एक्सपेक्ट करूंगा कि जितने भी हमारे यहाँ के बच्चे हैं वो लाइफ में काफ़ी अच्छा करें और नेशन बिल्डिंग में हेल्प करें एंड वन गुड थिंग इज़ के इस स्कूल में इस साल से एन भी शुरू हो गया है एंड हमारी अंडर उनको एन ट्रेनिंग दिया जाएगा तो मुझे उम्मीद है कि इसी मोटिवेशन के साथ जो कैडेट्स uh, जो स्टूडेंट्स एन सी सी कैडेट बनेंगे वो भी नेशन बिल्डिंग में इस देश को बनाने में आगे ले जाने में हेल्प करेंगे और इसी अपॉर्चुनिटी का फ़ायदा उठाते हुए मैंने जो पेरेंट्स हैं टीचर्स हैं उनको भी एड्रेस किया ताकि वो मोटिवेट कर सकें जो बेस्ट स्टूडेंट उनके स्कूल में हैं उनको आगे आने के लिए और एन सी ज्वाइन करने के लिए ताकि वो कम्यूनिटी को सोसाइटी को एंड अब ऑल अपने नेशन को बिल्ड करने में हेल्प कर सकें और साथ ही साथ उनकी खुद की पर्सनालिटी एंड खुद की लाइफ में भी इससे काफ़ी इजाफा होगा एंड ओवरऑल स्कूल हमारी यूनिट एंड एट लार्ज पूरी कम्युनिटी को पूरी सोसाइटी को इस चीज़ से काफ़ी फायदा मिलेगा तो मैं एक बार जितने भी लोग इस आ, आ, सभी लोगों के माध्यम से इस चैनल ये, के माध्यम से सब तक बस यही मैसेज ले जाना चाहता हूँ कि हर कोई अपनी कैपेसिटी में किसी न किसी रूप में इस कंट्री को इस सोसाइटी को कुछ न कुछ कंट्रीब्यूट करना चाहता है बिल्ड करना चाहता है बस हमको अपने वो तरीके ढूंढने होते हैं एक हमारा तरीका है और दूसरा तरीका जो एज ए स्टूडेंट अपना इन्वॉलमेंट को आगे एनहांस करके आगे बढ़ाकर कंट्रीब्यूट कर सकते हैं वो एनसीसी के जरिए तो प्लीज डू मोटिवेट योर किड्स टू जॉइन एनसीसी द सेम इज अ मैसेज फॉर द टीचर्स एज वेल एज पेरेंट्स सो दैट कैन कंट्रीब्यूट टू द वेरी दिस फाउंडेशन ऑफ द लर्निंग दिस इंस्टीट्यूशन एज वेल एज सोसाइटी एज वेल एज दिस कंट्री थैंक यू वेरी मच आई एम लेफ्ट जनरल पियूष सनवाल आई एम कमांडिंग 41 बंगाल बटालियन एन सी सी ओके চারটে জায়গায় প্রোগ্রাম হয়েছে একটা হচ্ছে ফিল্ডে প্রোগ্রাম হয়েছে আমাদের তাছাড়া তিনটে যে হল আছে তিনটে হলে প্রোগ্রাম হয়েছে এবং বাচ্চারা শুধু নানা রকম পারফরমেন্স করেছে এবং পারফরমেন্সের মধ্যে দিয়ে আমার তাদের যে দেশের প্রতি ভালোবাসা সেগুলো সমস্ত সেই পারফরমেন্সের মধ্যে দিয়ে ওরা সেটা একটা রেসপেক্ট চালানো সন্দেহের সেগুলি সমস্ত প্রকাশ পেয়েছে তাদের পারফরমেন্সে শুধু আজকে না আমাদের গোটাও অগস্ট মাসটা আমরা ট্রিবিউট টু অল দ্য সোলজার্স ইন্ডিয়ান আর্মিস নেভিস এবং আমাদের যারা দেশকে রক্ষা করছে এবং আমাদের সমস্ত সব কিছু ফ্রিডম ফাইটার্স সবাইকে নিয়ে আমাদের গোটা আগস্ট মাসটা ধরে আমরা সেলিব্রেট করছি কেননা আমরা মনে করি শুধু একটা দিন স্বাধীনতা দিবস হতে পারে না স্বাধীনতা দিবস প্রতিটা দিন আমরা সেলিব্রেট করব এবং দেশের প্রতি ভালোবাসা সবার মনে সর্বক্ষণে তাই সারাটা মাস জুড়ে আমাদের স্বাধীনতা দিবস আজকে শুধু স্পেশাল প্রোগ্রাম ডিস্টিংগুয়েস্ট গেস্ট এসেছিলেন তো তারা নানা রকম স্পিচ দিয়েছেন এছাড়া আমাদের নাচ গান স্পিচ ডিফারেন্ট টাইপস অফ প্রোগ্রাম আর একটা দেখুন যদি আমরা প্রাচীন একদম অতীত থেকে আমরা হিস্ট্রি দেখি নারীদের মেয়েরা কিন্তু কেয়ারগিভার্স কখনো তারা কিন্তু ঝাঁসিকা রানী কখনো কিন্তু তারাই গোটা দেশটাকে রক্ষা করছে দেশের তারা রক্ষক মেয়েদের কিন্তু নানা ভূমিকা সুতরাং মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই এবার মেয়েদের যে নিরাপত্তা তার জন্য কিন্তু আমাদের সবাইকে মিলে এগিয়ে আসতে হবে কেন মেয়েদের আলাদা করে নিরাপত্তার জন্য আমাদের এরমভাবে ভাবতে হবে মেয়েদের মধ্যে শক্তি জাগ্রত আছে কখনো কখনো তারা যে ফ্রিভাবে রাস্তায় হাঁটবে এই পরিবেশটা কিন্তু সবাইকে দিতে হবে নারী পুরুষ সব নির্বিশেষে দিতে হবে মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই তারা আজকে প্লেনও চালাচ্ছে দেশও তারা চালাচ্ছে স্কুল থেকে বাড়ি সব কিছু করছে মেয়েরা শুধু তারা মানসিক দিক থেকে প্রচণ্ড স্ট্রং হয়তো ফিজিক্যালি তারা কখনো কখনো একটু পুরুষদের থেকে দুর্বল সেই সুযোগটা সবসময় সোসাইটি নেবে এটা ঠিক নয় আমি মনে করি সব মেয়েদের উদ্দেশ্যে আমি এটা বলতে চাই অ্যাজ আ প্রিন্সিপাল যে তোমরা কোনো অংশে কম নয় তোমাদের এটা বুঝিয়ে রাখা হয়েছে তোমরা শারীরিক দিক থেকে দুর্বল আসলে তোমরা শারীরিক মানসিক কোনো দিক থেকেই দুর্বল না তোমরা পারো না এমন কোনো কাজ নেই যাগ এগিয়ে চলো দেশটা সবার এটা আমাদের আমাদের মা এই ইন্ডিয়াটাকে আমরা বলি মা সুতরাং তোমরাও এক একটা মায়ের রূপ সুতরাং তোমরা যদি একবার যাবো তোমাদের পাশে কাউকে দরকার নেই তোমরা এগিয়ে যেতে পারবে তোমরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ আমার নাম পি দে সরকার প্রিন্সিপাল অফ অক্সফোর্ড স্কুল